ওভাল অফিসে এসে আপনার দেশকে যারা ধ্বংসের হাত থেকে বাঁচাতে চাইছে এমন প্রশাসনকে আক্রমণ করার বিষয়টি কি আপনি সম্মানজনক কিছু মনে করেন?
Trying to prevent the destruction of your country.
অনেক প্রশ্ন আছে। যুদ্ধের সময় সবারই সমস্যা থাকে, এমনকি আপনাদেরও। কিন্তু আপনাদের সুন্দর সমুদ্র আছে, সেটার সুবিধা আপনি হয়তো এখন অনুভব করতে পারবেন না, তবে ভবিষ্যতে আপনি সেটা বুঝবেন।
You don't know that.
God bless, God bless, God bless.
You don't know.
আমরা কি অনুভব করছি, কি ভাবছি সেটা আমাদেরকে বলতে আসবেন না। একটি সমস্যা সমাধানের চেষ্টা করছি আমরা। কেমন অনুভূতি হচ্ছে আমাদের সেটা আর বুঝাতে হবে না। সমস্যার সমাধান হলে আমরা বেশ ভালো অনুভব করব। চমৎকার অনুভূতির পাশাপাশি খুব শক্তিশালীও বোধ করব।
We're going to feel very good.
You will feel
আপনি অবশ্যই প্রভাবিত হবেন। আমি বলছি, এর প্রভাব আপনি অনুভব করবেনই।
Very good and very strong. You're right now not in a very good position.
দেখুন, আপনি এখন খুব একটা ভালো অবস্থানে নেই। নিজেই নিজেকে এমন খারাপ অবস্থানে নিয়ে এসেছেন।
And the president who's trying to save your country.
I'm very
You're playing cards.
Putin ঠিকই বলেছে, আপনি লাখ লাখ মানুষের জীবন নিয়ে জুয়া খেলছেন। একবার ভেবে দেখুন, আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন, আর আপনি যা করছেন সেটা দেশের প্রতি অত্যন্ত অসম্মানজনক। আপনাকে সাহায্য করার কথা যারা বলেছে তাদের চাইতে এই মার্কিন যুক্তরাষ্ট্রই আপনাকে অনেক বেশি সমর্থন দিয়েছে।
People said they should have.
very respect.
Have you said thank you once?
A lot, even
জেলেনস্কি, আপনি কি একবার ধন্যবাদ দিয়েছেন?
Entire meeting, have you said thank you?
today.
আমাদের দেশে শেষ পর্যন্ত আমরা শক্ত আছি। যুদ্ধের শুরু থেকেই আমরা একা ছিলাম এবং আমরা কৃতজ্ঞ।
I said thanks in this cabinet.
You haven't been alone.
আপনি একা ছিলেন না। আমরা আপনার মতো বোকা রাষ্ট্রপতির মাধ্যমে আপনাকে 350 বিলিয়ন ডলার দিয়েছি, সামরিক সরঞ্জাম দিয়েছি। আপনি ও আপনার লোকজন বেশ সাহসী, কিন্তু তারা বাধ্য হয়েছে আমাদের মিলিটারির সাহায্য নিতে। আপনাদের কাছে যদি আমাদের সামরিক সরঞ্জাম না থাকতো তাহলে এই যুদ্ধ 2 সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যেত।
In 2 weeks.
3 দিনের মধ্যে। আমি পুতিনের কাছ থেকে এটা শুনেছি যে 3 দিনের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যেত।
Was here.
It's going to be a very hard.
হয়তো আরো কম। এভাবে ব্যবসা করা খুব কঠিন হবে, আমি আপনাকে বলছি।
I said
অন্তত ধন্যবাদ বলো, যেভাবে যা আছে মেনে নাও।
Except that there.
But you see, I think it's good for the American people to see what's going on.
I understand.
আমার মনে হয় আমেরিকান জনগণের উচিত কি ঘটছে সেটা দেখা। আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্যই আমি এতদিন ধরে এটা চালিয়ে যাচ্ছি। আপনাদের তো কৃতজ্ঞ থাকতেই হবে, কারণ আপনাদের হাতে আর কোনো কার্ড নেই। আপনাদের পতন হচ্ছে সেখানে, আপনার লোকজন মারা যাচ্ছে, সৈন্য ফুরিয়ে আসছে। তারপরও আপনি আমাদের বলছেন আমি যুদ্ধবিরতি চাই না, আমি যুদ্ধবিরতি চাই না। দেখুন, আমি আপনাকে বলছি, যদি এখনই যুদ্ধবিরতি করতে পারেন সেটা গ্রহণ করুন, যাতে আর গুলি না ছুটে, আপনাদের মানুষজনকেও যাতে আর মরতে না হয়। আমি যুদ্ধবিরতি চাই, কারণ যুদ্ধবিরতি করতে চুক্তির চেয়ে কম সময় লাগে।
Because you'll get a ceasefire faster than an agreement.
অবশ্যই আমরা যুদ্ধ বন্ধ করতে চাই।
about ceasefire, what they think.
আমি তো আপনাকে বলেছি, নিরাপত্তার গ্যারান্টি লাগবে আমাদের। যুদ্ধবিরতি সম্পর্কে আমাদের জনগণকে জিজ্ঞাসা করুন, তারা কি মনে করে।
For you, what
That wasn't With me.
আগের কথাবার্তা তো আমার সাথে ছিল না, সেটা ছিল বাইডেন নামে একজনের সাথে। তিনি মোটেও বুদ্ধিমান ব্যক্তি ছিলেন না। ওবামার সাথে ছিল। ওবামা আপনাকে চাদর দিয়েছিল আর আমি দিয়েছিলাম জ্যাভলিনসনের মতো অস্ত্র। শত্রুর ট্যাঙ্ক ধ্বংসের জন্য জ্যাভলিনসন দিয়েছিলাম। ওবামা দিয়েছিল চাদর। এখানে আসল কথা হলো, ওবামা দিয়েছিল চাদর আর ট্রাম্প দিয়েছে জ্যাভলিনসন। আপনাকে বলতে চাই, আপনাদের আরো কৃতজ্ঞ হতে হবে, কারণ কোনো কার্ড তো আপনাদের হাতে নেই। আমাদের সাথে থাকলে আপনাদের কার্ড আছে, কিন্তু আমাদের ছাড়া আপনাদের কিছুই নেই।
You don't have any cards. What do you
তিনি জানতে চাইছেন, যদি রাশিয়া যুদ্ধবিরতি ভঙ্গ করে?
Ceasefire.
What if anything?
যদি এখনই আপনার মাথায় বোমা পড়ে, যদি তারা এটা ভেঙে ফেলে, তাহলে কি হবে আমি জানি না। বাইডেনকে সম্মান করেনি বলে তারা বাইডেনের সাথে সম্পর্ক ভেঙেছে। তারা ওবামাকেও সম্মান করেনি, তারা আমাকে সম্মান করে। পুতিন আমার সাথে অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন। তিনি একটি নকল উইচ হান্টের মধ্য দিয়ে গেছেন, যেখানে পুতিনকে তারা ব্যবহার করেছে, এর সাথে রাশিয়াকেও। আপনি কি কখনো সেই চুক্তির কথা শুনেছেন? সেটা ছিল একটি ভুয়া চুক্তি, পুরোটাই ছিল ডেমোক্রেটদের একটা কেলেঙ্কারি।
Clinton, Shifty Adam Schiff.
আমি শুধু এতটুকুই বলতে পারি, পুতিন হয়তো ওবামা ও বুশের সাথে চুক্তি ভেঙেছেন, তিনি হয়তো বাইডেনের সাথেও চুক্তি ভেঙেছেন। আমি জানি না কি হয়েছে, কিন্তু তিনি তো আমার সাথে চুক্তি ভাঙেননি। পুতিন একটি চুক্তি করতে চান, আমি জানি না আপনি চুক্তি করতে পারবেন কিনা। মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া আপনি একজন দুর্ধর্ষ লোক হতে পারবেন বলে আমি মনে করি না। আপনার জনগণ সাহসী, কিন্তু হয় আপনি একটা চুক্তি করবেন, নয়তো আমরা বেরিয়ে যাব। আর আমরা যদি বেরিয়ে যাই, তাহলে এই লড়াই আপনাকে একাই লড়তে হবে।
And if we're